মুদ্রার এপিট আর মুদ্রার আর এক পিঠ, কালার দুইটা ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু মান কিন্তু একই। কথাগুলো একটু শুনতে বিশ্রী হলেও, অশালীন হলেও আন্তরিকভাবে আমি দুঃখিত। চড়ার ভিতরে খেতে খামারে যখন কৃষক কাজ করতে যায়, যখন প্রাকৃতিক কাজে সাড়া দেয়, যখন তাদের পায়খানা আসে, চড়ার ভিতরে যখন একটু পায়খানা করে, সবে মাত্র পায়খানা করছে, নরম বিশ্রী ধ্যারধারা গু, এটাই যখন রোদে কাঠপাটা রোদে 4-5 দিন শুকায়, তখন কিন্তু কটকটা গু হয়ে যায়, শুকনা কটকটা, তখন তার একটু গন্ধ কম থাকে। একটা শুকনা গু, একটা ভেজা গু, দুটোর গুণ একই, কিন্তু কালারে ভিন্ন ভিন্ন পার্থক্য। দীর্ঘ 16 বছর যারা দেশ চালাইছে, দেশে রাজত্ব করছে, তাদের কিছু মানুষের আচার আচরণ ছিল আলেম ওলামাদের প্রতি, ইসলামের প্রতি বিরূপ মন্তব্য ছিল। সবসময় একটা নিম্ন চোখে দেখতো, হীন চোখে তাদেরকে দেখতো। আমরা সবসময় তাদেরকে ভাবতাম তারাই সবচাইতে নিকৃষ্ট। যেমন একটা ভেজা গুড় মতো তাদের মনোভাব বিশ্রী ছিল। কালের অবর্তমানে এখন সেই যে কটকটা গুড় রোদে পড়ে শুকিয়ে গেছে, এখন সেটা সেই বৃষ্টির পানি পায়া, বৃষ্টির পানি পড়ে তাজা হয়, এখন বিশ্রী গন্ধ বাড়াইছে। বর্ষা মাসের দিনে শিয়াল যখন চতুর্দিকে পানি এসে যায়, চড়ার ভিতরে একটা ছোট্ট কুড়িয়া ঘরে, শ্যালো ঘরে পুরে চালে পুরে পানি ওঠে, কোনো পশু পাখি মুরগি থাকলে শিয়াল কিন্তু তখন সে খায় না। না, আমি ভালো হয়ে গেছে, আমি মক্কা শরীফ থেকে হজ করেছি, তওয়াফ করেছি, খাই না। যখন চড়ার ভিতরে পানি শুকিয়ে আসে, চতুর্দিকে শুকনা এসে যায়, তখন শিয়ালের আসল চরিত্র বোঝা যায়, কারণ শিয়াল তখন দিয়ার পাইছে। দীর্ঘ 16 বছর যারা রাজত্ব করতো তারা এখন দেশ থেকে চলে গেছে, এখন প্রতিপক্ষ কেউ নাই। সেই কালের অবর্তমানে শুকনা গু এখন ভেজা গুয়ে পরিণত হয়েছে। সেই শিয়াল এখন দিয়ার পাইছে। প্রত্যেকটা হিন্দু সবাই চায় তার ঘরে রামায়ণ গীতার আলো ঘরে ঘরে জ্বলুক। একটা খ্রিস্টান সেও চায় তার ঘরে বাইবেলের আলো জ্বলুক। আর আমরা মুসলমান, প্রত্যেক মুসলমান আমরা চাই, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীতে এখন পর্যন্ত প্রত্যেক মুসলমান আমরা চাই ইসলামের আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে চলো। এটা প্রত্যেক মুসলমানই চায়। পা চাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারতে আসি নাই, দলিল দেখাই, দলিল ছাড়া কোনো কথা বলি না।
তারা বলে যে আল কোরআনের আলো ঘরে ঘরে যাবে। এটা একটা কমন স্লোগান। তারা ধর্মীয়, এটা একটা কমন স্লোগান। তারা ধর্মীয় এই মূল্যবোধকে, ধর্মীয় এই অনুভূতিকে তারা কাজে লাগিয়ে, মানুষের যে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা ব্যক্তির কাছে ব্যবহার করতে চায়। তারা বলে যে আল কোরআনের আলো ঘরে ঘরে যাবে।
এটা আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এটা একটা ধর্মীয় স্লোগান। ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে ধর্মকে ব্যবসা করে তারা সামনের দিকে আগায় যেতে চায়। একটা কমন স্লোগান, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আমরা প্রত্যেক মুসলমানই চাই আমরা আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন হোক।
দীর্ঘ 16 বছর পর আমরা যাদেরকে মনে করতাম না তারা একটু ভালো, তাদের মধ্যে একটু ন্যায় নীতি, ইসলামের প্রতি একটু সুবিচার আছে, ইসলামের প্রতি তাদের একটু ক্ষমার দৃষ্টি মনোভাব আছে, আলেম ওলামাদের প্রতি একটু ক্ষমার দৃষ্টি ভালো সুন্দর মনোভাব আছে, কালের অবর্তমানে সেই শুকনা গু এখন ভেজা গুয়ে পরিণত হয়েছে। ভেজা গু যেমন বিশ্রী বিটকাল গন্ধ ছড়াইতেছে, শিয়াল এখন দিয়ার পাইছে। বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে এখন পর্যন্ত যারা ইসলামের সাথে অশোভনীয় আচরণ করছে, তারা কিন্তু কেউ জমিনে টিকা থাকতে পারে নাই। ডাক্তার মুরাদুজ্জামান শুধু একটা কথা বলছিল, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না, এটা আমার নেতার দেশ, এখানে কোনো ইসলাম থাকবে না, রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে না। শুধুমাত্র এই কথাটা বলার কারণে তার কিন্তু অস্তিত্বহীন। এখন যারা বর্তমানে সামনের দিকে অগ্রসর হওয়ার চিন্তা ভাবনা করতেছে, যদি তাদের মনোভাব এরকম থাকে যে আল কোরআনের আলো ঘরে ঘরে চলো, এটা একটা ধর্মীয় স্লোগান, এটাকে পুঁজি করে তারা মানুষ আগায়। ইসলামের সাথে শত্রুতা করে, ইসলামের সাথে বিরোধিতা করে আজ পর্যন্ত জমিনে কেউ টিকে থাকতে পারে নাই। ইসলামের সাথে হ্যাডাম দেখানোর দিন শেষ, রুখে দেবে ছাত্র জনতার বাংলাদেশ।